তো হাই বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ঝড় উঠে গেছে, আর ঝড়ের মধ্যে অবস্থা দেখুন কি অবস্থা। আর আমি গুছিয়ে রেডি হয়েছিলাম আজকে দেবাশীষ দাদার বাড়ি যাব, দেবাশীষ দাদা ভাইয়ের বাড়ি। তো ঝড় উঠেছে, আমি ছাদে এসেছি, তো গুছিয়ে কিন্তু রেডি আছি, জানি না যাওয়া হবে কি না। তো আমার ভীষণ আর্জেন্ট দরকার, যেতেই হবে, না গেলে আমার হবে না। তো এত পরিমাণে ঝড় হচ্ছে কি বলবো, ভীষণ ঝড়, ভীষণ ঝড়।
আমি কিন্তু গুছিয়ে কমপ্লিট হয়ে গিয়েছি।
ভীষণ ঝড় হচ্ছে, ঝড়ে আমরা ক্যালি করছি, কি মজা! এত সুন্দর ঝড়, ঝড়ের সাথে সাথে अब फोन खींच के ले जा रहा है यार।
আমাদের চুলগুলো কত সুন্দর,
এখানে বেরিয়ে পড়েছি, আমরা যাচ্ছি ভীষণ সারাদিকে প্রচুর যে পাপা এখানে বাইকটা রেখেছে, এই যে।
এক নম্বর পেয়েছিল।
তো ফাইনালি কিন্তু ঝড় থামলে আমরা বেরিয়ে গেছিলাম, দেবাশীষ দাদাভাইয়ের বাড়ির দিকেই রওনা দিয়েছিলাম। তো রাস্তায় একদম পুরো শূন্য, পুরো ফাঁকা, ঝড় বৃষ্টি থেমে গেছে আর একদম পুরো ফাঁকা রাস্তা দিয়েই আমরা বেরিয়ে পড়েছি। তো আজকে কিন্তু আমার যাওয়ার খুব খুব প্রয়োজন, এই প্রয়োজনের জন্যেই কিন্তু মসলন্দপুর পার করে গোবরডাঙ্গা শ্মশানে চলে এসেছি। শ্মশানের এই যে দুর্বল সেতু দিয়ে যাচ্ছি, এই সেতুতে সেতু দিয়ে আর একবার গিয়েছিলাম, তো সুন্দর। আর পাশেই হচ্ছে ট্রেন স্টেশনে, তো দুর্দান্ত লাগছে আর বেশ সুন্দর। আর ওই যে দূরে শ্মশান, তো সুন্দর, খুব পরিবেশটা এত সুন্দর লাগছে। ঝড় বৃষ্টি শেষ হয়ে যাওয়ার পরে সত্যি রাস্তাটা খুবই সুন্দর। ফাইনালি কিন্তু আমরা চাঁদপাড়ায় চলে এসেছি। চাঁদপাড়া স্টেশনের কাছে এসে দাঁড়িয়ে রয়েছি, মানে অনেকটা রাস্তা জার্নি করে এসেছি, খুব কষ্ট হয়ে গিয়েছে। চাঁদপাড়া স্টেশনের এখানেই দাঁড়িয়ে রয়েছি। আর তোমাদের দাদাভাই বলছে আমাকে কালিদি মিষ্টিদির হোটেলে নিয়ে যাবে। যাই হোক, আবারও আমরা বাইকে উঠে পড়েছি, আবারও রাস্তায় শুরু করে দিয়েছি যাওয়ার জন্যে। তো যেতেই হবে আজকে আমাদের দেবাশীষ দাদা ভাইয়ের বাড়ি। আর দেবাশীষ দাদা ভাই আজকে বাড়ি রয়েছে, আমি ফোন করেই যাচ্ছি। তো এবার কিন্তু ফাইনালি চলে এসেছি দেবাশীষ দাদা ভাইয়ের বাড়ির গেটের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি। তো উঠোনটা ভিজে আছে বলে বাইকটা রাস্তার ধারে রাখলাম, রেখে কিন্তু আমরা ঢুকে পড়ছি দেবাশীষ দাদাভাইয়ের বাড়ির দিকে। তো দেবাশীষ দাদাভাই বাড়ির উঠোনে কত কিছু সবজি চাষ করে রেখেছে, খুব খুব ভালো লাগছে। আর এখন কিন্তু দুপুর দুটো থেকে আড়াইটে বাজে, তো এই টাইমটার মধ্যেই আমরা পৌঁছে গেছি। তো আজকে চলুন যাওয়া যাক। আজ যদি নিবেদিতা দিদিভাই বেঁচে থাকতো তো এখানটা আসলে ভীষণ ভীষণ আনন্দ লাগতো। তো নিবেদিতা দিদিভাই বেঁচে নেই, তো এখানে আসলাম। তো ফাঁকা ফাঁকা লাগে, তবুও খুব ভালো লাগে, জানি না। তো দাদাভাই কিন্তু এই যে, আর আমার মেয়ে ঢুকেই আগে বসে পড়েছে। যাই হোক, আমরাও কিন্তু আস্তে আস্তে ভেতর দিকে ঢুকবো, ঢুকে বসবো। তো আমরা কিন্তু ফাইনালি কিন্তু চলে এসেছি। তো এসে দেখি দাদাভাইয়ের মা ভাত খাচ্ছে। তো আমি কিন্তু এখানে বসলাম, বসে দাদাভাইয়ের মায়ের সঙ্গে অনেক অনেক গল্প
মাসিমাকে তুমি খাবে যাও,
না
করলাম।
যদি ফল টল খাই ফল কেটে দিই আমি, মৌসুমি লেবু কে পাকাম।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও তাড়াতাড়ি, তাই বলছি।
না ভালো হয়, খারাপ
রান্না ভালো আছে?
ঠিক হয়।
হুম
আপনি ভালো না।
হুম।
এই দেখাও।
তো দাদাভাইয়ের বাড়ি কিন্তু একদম পুরো রাস্তার ধারে, গাড়ি ঘোড়ার আওয়াজ হচ্ছে। আর এখানে মাসিমা ভাত খাচ্ছে। আর মাসিমার সঙ্গে বসে বসে আমি অনেকটা অনেকটাই গল্প করলাম আর খুব ভালো লাগলো। আর আমার মেয়ে ওখানে একা একা বসে রয়েছে, আর দাদাভাই একটু বাইরে গেছিলো। তো যাই হোক, এবার কিন্তু তোমাদের দাদাভাইয়ের কাছে ফোনটা ধরো ওই ধরে রয়েছে, তো ও কিন্তু এবার ভিডিওটা করবে। আর আমি গিয়েছি আজকে, আমার আজকে ভীষণ ভীষণ একটা প্রয়োজন, আমার ইউটিউব নিয়ে ভীষণ সমস্যা হচ্ছে পেমেন্টের জন্যে। তো ওই জন্যে আমি গেছিলাম দাদাভাইয়ের জন্যে। তো যাই হোক, দাদাভাই আমাকে সমস্যার সমাধান করে দেবে। তো যার কাছ থেকে সমস্যার সমাধান পাবো তো সেই মানুষটার কাছে আগে দৌড়ে গেছি। আর দাদাভাই আমাকে অনেকটা অনেকটাই সাহায্য করে, আমরা যে জিনিসগুলো না জানি তো দাদাভাই আমাদেরকে অনেকটা হেল্প করে। তো মাসিমা কিন্তু আমার সঙ্গে অনেক অনেক গল্প করছিল, খুব ভালো লাগছিল। আর মাসিমা কিন্তু ভীষণ ভীষণ অসুস্থ। দাদাভাইয়ের জার্নিংটা খুব একটা সহজ না, খুবই কঠিন, দেখলে খুব খারাপ লাগে। কারণ নিজের দিয়ে আমি বুঝতে পারি দাদাভাই এতদিন দিদিভাইকে নিয়ে অনেকটা জার্নিং করেছে, এবার কিন্তু মাসিমাকে নিয়ে। আর মাসিমা পুরো একটা বাচ্চাদের মতন, তো মাসিমাকে কিন্তু প্রচণ্ড প্রচণ্ড দাদাভাইকে একদম পুরো এতটা মানে দেখতে হয়। তো দাদাভাই কিন্তু যখন বাইরে বেরোয় তার জন্য কিন্তু একটা লোকও রেখে দিতে হয় সব সময়। দাদাভাইকে মাসিমার জন্য একটা লোক না রাখলে খুব সমস্যা হয়ে যায়। তো যাই হোক, বাঁধন আছে, বাঁধন দেখাশুনো করে। আর ও দাদাভাই তো সবসময়ই একদম কারুর কাছে দায়িত্ব দিতেও চায় না নিজের মাকে, যদি কেউ উল্টোপাল্টা কিছু করে ফেলে ওই জন্যে নিজেই। আর অনেক ভাত খাচ্ছিল। আর দাদাভাই তো বললাম একটা দরকারে গেছে। তো যাই হোক, ততক্ষণ কিন্তু আমরা বসে বসে মাসিমার সাথেই সময়টা কাটিয়ে দিচ্ছিলাম।
আর বলছে এই ভাতগুলো খাবো না, তুই খাবি? আমাকে বলছে তুই খাবি? আমি বলছি না, তুমি খাও আস্তে আস্তে, আর ওই ভাতগুলো না খেতে পারলে আমি বাটিতে করে তুলে রেখে দেবো, তুমি হচ্ছে করো। আর মাসিমা ভীষণ ভীষণ ভালো, যে অসুস্থ তো মানুষকে যত্ন করতে হয় কিভাবে সেটা মাসিমাকে দেখলেই বোঝা যায়। তো তোমাদের দাদাভাই কিন্তু এবার দাদাভাইদের ঘরগুলো ঘুরে দেখা দেখিয়ে দিচ্ছে। মানে দিদিভাইয়েরদের বাড়ি যখন গিয়েছিলাম তখন এইভাবে দেখাতে পারিনি, তো ওই ঘরটা দেখালো, ওইটা মাসিমা থাকার, এখান দিয়ে সিঁড়ি সিঁড়ি দিয়ে উঠে গেছে। আর এইবার কিন্তু ফাইনালি চলে এসেছে দাদাভাইয়ের ঘরে। আর দাদাভাইয়ের ঘরটা খুব সিম্পল, একদম দেখতেই পাচ্ছ ভীষণ সিম্পল। এখানে ইউটিউবের কাজকর্ম করার জন্যে রয়েছে, কম্পিউটার রয়েছে। আর এখানে বসেই দাদাভাই কিন্তু লাইভ করুক আর যেটা ভিডিও এডিট করুক যাই করুক, এখানে বসেই কিন্তু করে। তো খুব খুব ভালোও লাগে। আর দাদাভাই ভীষণ ভালো মনের মানুষ, খুব খুব ভালো মনের মানুষ। আর ইউটিউব নিয়ে একটু সমস্যা হচ্ছিলো, আমি অনেক অনেক মানে ইউটিউবারদের কাছ থেকে হেল্প চেয়েছিলাম, একটু সাহায্য চেয়েছিলাম, কিন্তু তারা করে দেয়নি। কিন্তু দাদাকে বলার সাথে সঙ্গে দাদা কিন্তু আমাকে না বলেনি, দাদাভাই আমাকে বলেছে তুমি চলে আসো। তো আগামীকাল কিন্তু আমি দাদাভাইয়ের সঙ্গে রাত্রিরে কথা বলেছি আর তার পরের দিনই চলে এসেছি। আর এখানে একটা রয়েছে আলমারি, মানে খুব সিম্পল ঘরটা গোছানো, খুব সুন্দর লাগে। আর দিদিভাই যদি থাকতো, সত্যি একটা মেয়ে কিংবা বউ সংসারে থাকলে ঘরটা আরও গোছানো হতো। যেহেতু এখন দিদিভাই নেই, ওই জন্য ঘরটা ঘরটা অতি সামান্যই গুছিয়ে রেখেছে, তো খুব ভালো লাগছে যেভাবে গুছিয়ে রেখেছে, খুবই সুন্দরভাবে। তো একদম একটা ছেলে হয়ে যে ঘরদোর এত সুন্দর করে গুছিয়ে রাখে, তো দাদাভাইকে দেখলেই বোঝা যায়। আর খুব সুন্দর দাদাভাইয়ের মনটাও সুন্দর, দাদাভাইয়ের কাজকর্মও সুন্দর, দাদাভাই আমাদের প্রচুর হেল্প করে। এটা কিন্তু ঘুরে দেখানো আমাদেরকে আমাদের কমপ্লিট হয়ে গেল। তো আবারও চলে এলাম এখানে মাসিমার এখানটায় চলে এসেছে। তো এই ঘরগুলো ঘুরে দেখালো কিন্তু তোমাদের দাদাভাই, তোমাদের দাদাভাই কিন্তু এই হেল্প করেছে। তো আজ কিন্তু মাসিমা আমার সঙ্গে অনেক অনেক গল্প করলো মাসিমার দেশের বাড়ির কথা, বাংলাদেশের বাঁশের ডাঙায়। তো বলছে আমি হেঁটে হেঁটে বাঁশের ডাঙায় চলে যাব, তো তুই যাবি আমার সাথে। তো তারপরে অনেক গল্প করলো, অনেক ভাত বাড়তে যাচ্ছে রীতিমতন। দেখুন মানে মানুষকে আপ্যায়ন করতে হয় কিভাবে সেটা মাসিমার থেকে বোঝা যায়। বলছে আমি ভাত বাড়ি, তোমরা খাবে? আমি বলছি না, দাদাভাই আসুক আমরা সবাই মিলে খাবো। দাদাভাই একটা দরকারে গিয়েছে, আসছে, তো আসলেই কিন্তু আমরা সবাই একসঙ্গে বসবো। তো মাসিমা ওসব শুনছে না, বলছে আমি রান্না করব, তোরা ভাত খাবি বস। তো দাদাভাইয়ের জীবনের জার্নিংটা দেখলে আমার আমার তো ভীষণ কষ্ট হয়, কারণ আমি এই জার্নিং দিয়েই চলছি, মানে আমার সাথে যে যা যা ঘটে যাচ্ছে আমি এইভাবেই কিন্তু একটা বিপদের জার্নিং নিয়ে চলছি। তো আমার ভীষণ কষ্ট হয়, তবুও তার মধ্যে কিন্তু আমি কষ্ট যাদের মধ্যে আছে সেই মানুষগুলোকে খুব খুব ভালো করে ভেতর থেকে তাদেরকে চিনি যে তাদের মধ্যে কতটা কষ্ট আছে, কিন্তু তার মধ্যেও কিন্তু তারা হাসি থাকার চেষ্টা করে, কিন্তু এমন এমন মানুষ আছে যারা হুল ফুটিয়ে সেই আঘাতের জায়গাগুলো আরও ঘা করে দেয়, যাতে তুমি হাসি খুশিভাবে জীবন যাতে না কাটাও। তো আজকে যখন আমি দাদাভাইয়ের বাড়ি গেছি, দাদাভাই আমাদেরকে নিয়ে লাইভ করছিল, অনেকে অনেক কথা বলছিল আমাদেরকে নিয়ে, ফেসবুক লাইভ করছিল, আমাকে নিয়ে অনেক কথা বলছিল। তো আমি যখন আরেকবার গিয়েছিলাম শীতকালে, তখন অনেকে বলছে যে এটা কি দাদাভাই তোমার বউ? তো যাই হোক, বউ আর বোনের মধ্যে অনেকটা পার্থক্য।
তো বন্ধুরা, এই আমার গিন্নি, এই দেবাশীষ দাদার মা, মাসিমা, আর দেবাশীষ দাদার এই সবচেয়ে প্রিয় খাস লোক, একদম কাছের মানুষ।
ও যদি দোকান বাহান মাথা নিয়ে খাবো।
তোর নাম বলো?
বাদন।
বাদন।
ভিজে গেছো নাকি?
বাবা না ভিজে নি, এমনি বটতলা নিচে ছিলাম তো জল টল পুরো ইয়ে গেছে।
বাদনকে ছাড়া দেবাশীষ দা অচল। তো বাদনের জন্য দেবাশীষ দা যে ফেমাস হয়ে গেছে, ফেমাস ছিল আরও বেশি হয়ে গেছে সব কিছুর জন্য বাদন আর এই মাসিমা হেল্প করছে, আমরা হালকা সাপোর্ট করছি।
এই
এবার আমাদের হেল্পের প্রয়োজন, ওই জন্য চলে এসেছি দাদাভাইয়ের বাড়িতে। তো দাদাভাই এক দরকারে গেছে, আসুক, আসলে দেখাচ্ছি। তো বন্ধুরা, আপনাদের দিদিভাই দেখুন দেবাশীষ দাদাভাইয়ের বাড়িতে এসে দেবাশীষ দাদার মাকে, মাসিমাকে কিভাবে ধরে রেখেছে, হাত ধরে ছেড়ে দাও।
আমি আমার মনে করে ওই হরি কেটে কেটে পড়ে।
মানুষ মানুষের বাড়ি আসে,
কেটে গেছে। হ্যাঁ
বাঁশের ডাঙ্গা যাবা?
যত্ন করে সেখানে হাতটা ধরে রেখেছিলাম।
বাঁশের ডাঙ্গা যাবা?
এবারে দেখে কন হয়।
হ্যাঁ, কন যাবা না?
এখন
ও তো ব্যাপার আছে, তুমি হাঁটতে হাঁটতে বাঁশের ডাঙ্গায় চলে যাও, আমি শুনেছি।
ভীষণ গল্প জমে গেছে, বাদনদা আছে পাশে।
হাঁটতে হাঁটতে বলে কি তুমি বর্ডার পার হয়ে যাও, আমি শুনলাম। আমি তো সাইকেলও পার হতে পারি না, তুমি হাঁটতে হাঁটতে কিভাবে পারো? ভাবো না বল।
তো দাদা আমাদের জন্য একদম খাবার রেডি করে নিয়ে এসেছে, বিরিয়ানি এনেছে। তো এখন আমরা এটাই খাওয়া দাওয়া হবে। তো আমি খাবো না, আমি আর দাদা ভাই খাবো না, দুজনে খাবে।
দাদাভাই কোন দিকে আছে?
দাদা ভাই এই তো দাদা ভাই আসছে।
চলো বসে পড়ে দেখ। হ্যাঁ,
বাড়ি গিয়ে
আমি কিন্তু বিরিয়ানি বিরিয়ানি খাচ্ছি না, পরে গিয়ে আবার গালি দেবে এখানে বলে এই বলেছো বিরিয়ানি না খেতে, আবার বিরিয়ানি শুরু করবে।
হ্যাঁ,
মানে কালকে তো তাই থেকে গেছি আমরা, তো এক মাস ধরে বিরিয়ানি খাচ্ছিলাম না পুরো। আর আমাদের বিরিয়ানি খাওয়া বড় বাজে, ওরকম লোকের খাওয়া উচিত না।
এবারে তাহলে আমি একটু নিয়ে যাই।
হ্যাঁ, অতটা খাওয়া উচিত। আমি কিন্তু দাদাভাই এত পরিমাণে বিরিয়ানি খেতাম,
কে বাদন রোল নিয়ে রোল
আমি প্রচুর পরিমাণে বিরিয়ানি খেতাম, খাওয়ার ফলে মনে হয় আমার এই অবস্থা হয়ে গেছে।
ও ও বাঁধনও যেরকম খেত আমিও সেরকম খেতাম। কিন্তু এটাই আছে চিংড়ি মাছ, আর এটা আছে আমি ডাল আর পাতা, আর এটাই মাছ ফাছ নেই, মাছ ফাছ সব খাওয়া হয়েছে এইটা। এবার তোমার যা ট্রাই করতে ইচ্ছে করে তুমি করো, কোনো ব্যাপার নো প্রবলেম।
তো দাদাভাই কিন্তু আমাদের জন্য অনেক কিছু খাবার দাবার রেডি করে দিয়েছে।
না না, আমি খাবার দাবার রেডি করিনি, এটা আছে বাড়ির খাবার আমার, সেটাই হবে আর কিচ্ছু না।
তো তো যেটা কুটুম্ব আসার পরে কিন্তু এরকমই আয়োজন হয়।
আর
তো দাদাভাই কিন্তু রোজ আয়োজন,
ওরম কোনো ওরম কোনো ব্যাপার নেই, ঠিক আছে? আমার বাড়ির মতো, সবাই তো জানে বাড়ির মতোই একদম।
তো এটা তো বাড়ি, অবশ্যই বাড়ি।
না হুম, ওরকম আত্মীয় ফাত্মীয়র মতো কোনো ব্যাপার ভাবি না, এরকম কোনো ব্যাপার নেই, ঠিক আছে?
তো
আচ্ছা দেবো।
আরো দাও, আরো দাও, সবজি বেশি খাই, ভাত ফাত বাদ দিয়ে।
বন্ধুরা, সব মানুষের পিছনে একটা হাত থাকার প্রয়োজন, যেটা বলেছিলাম। তা এবার সবাই তো সব কিছু জানে না, তো আমরা ইউটিউবে সব কিছু জানি না। যাই হোক, কোনো কিছুর ভুল বশত কারণে দাদাভাইয়ের বাড়ি এসেছি, সেটা দাদাভাই সলভ করে দিয়েছে, ঠিক করে দিয়েছে।
থাক থাক, হ্যাঁ তুমি নাও, ভালো লাগবে না,
তো আবার যদি না হয় তো দাদা ভাই আবার আমাদের ঠিক করে দেবে, কোনো সমস্যা নেই, চিন্তা করছি না।
বাকিরা হুম হুম
কোনো ব্যাপার নেই, দেবো দেবো, খাও তুমি খাও।
হ্যাঁ।
আরে ভিডিও
তো বন্ধুরা, আমার খাওয়া দাওয়া কমপ্লিট, পাতা খালি হয়ে গেছে, আর মেয়ে এদিকে খাচ্ছে।
আমারও খালি, আমিও খালাস হয়ে গেছি পুরো, খাওয়া দাওয়া আমারও শেষ।
হ্যাঁ, আর এদিকে দাদাভাই
খালি দিদি আর কটা ভাত নাও না,
আমি খেতেই পারছি না,
আর আপনার দিদিভাই দুজনে খাওয়া দাওয়া করছে।
ভালো লাগছে না কোনো জিনিস না?
আমার খাওয়াই এরকম,
ও তাই,
তো
আমার খাওয়াই এরকম, নেবো নিয়ে থালে নষ্ট করবো, এটাই হবে।
তুমি বল বল, ঠিক আছে? যেহেতু তুমি দৌড়দৌড়ি করো না, ওইদিকে যাও, ঘোরো, ওইদিকে ঘোরো,
বেশি তেল মশলা জিনিস ভালোবাসে না, প্লেন ভাত খাচ্ছে শাক দিয়ে। আমরা খেলাম বিরিয়ানি।
ঘোরো, ওইদিকে এদিকে এদিকে
আমি বিরিয়ানি খাই টাইনি, কিন্তু আমাকে কেউ বলতে পারবে না।
আমি আর দাদা ভাই খাইনি,
হ্যাঁ, আমি তো তাই বললাম, তোমরা বিরিয়ানি খাওনি, আমরা খেয়েছি,
এদিকে এগো,
আমি আর দাদা ভাই বাদে সবাই খেয়েছি।
আমরা খেয়েছি, আমি আর মেয়ে খেয়েছি, মেয়ে এখনো খাচ্ছে।
আমিও পাতা ছাড়ছি।
অনেক অনেক বসো,
তো যে প্রবলেমের জন্য এসেছিলাম ইউটিউবে, তো আশা করা যায় সেটা কমপ্লিট হয়ে যাবে, না হলে দাদাভাই আছে, আবার আসতে হবে।
আরে আমি তো আছি, টেনশন লেনে কা নেই দেনে কা,
দিচ্ছি দিচ্ছি না, বসতে কইছি আমি।
যতক্ষণ বেঁচে আছি ততক্ষণ হেল্প করে যাবো সবাই, এটা হচ্ছে আমার কাজ।
তো ইউটিউবে আসতে গেলে যতই শিক্ষিত হও, যতই বুদ্ধিমান হও, যাই হোক, মাথার উপরে একজনের হাত দরকার, সে আমাদের এই হাত।
আর বলি যাবে না
তো সবাই সব কিছু ঠিকঠাক পারে না, জানে না, তো আমাদের
আর কি বলবো?
আমাদের ভগবান, ইউটিউবের ভগবান দাদা ভাই।
শুনে, হ্যাঁ, আমাদের ভগবান।
সবাই এই কথাটা বললে আমার খারাপ লাগে, আমি কিসের ভগবান বাবা, আমি দাদা ভাই, এই আছে ব্যাপার, কিছু বলার নেই।
না, ইউটিউবের ভগবান দাদা ভাই হচ্ছে আমাদের ইউটিউবে খুব সমস্যার সমাধান করে দেয়, যে কোনো সমস্যার সমাধান করতে আসলেই দাদা ভাই আমাদের করে দিচ্ছে।
হুম হ্যাঁ,
করতে হবে, করতে হবে, না করলে হবে? সবারই তো আশা আছে একটা সুন্দর জায়গা পাওয়ার, আর সেই আশাতে যদি আমি একটুখানি আশাটা মিলিয়ে দিতে পারি বা হাতটা দিতে পারি তাতে, তারপরে আমার থেকে যদি একটুখানি সাপোর্ট পাই, তাতে আমি ব্যাপক খুশি হই,
আমি দিচ্ছি দাদা,
অবশ্যই,
ভীষণ আনন্দ হই।
পাও টানতে বাবা।
আর যারা মানে চাইছো ভিডিও দেখে, তারা চাইছো যে আমিও ভিডিও চালাবো, তারাও খোলো, তাদের জন্য আমি আছি।
ওইদিকে ওই তো উস্কুনি থাম, ওই তো উস্কুনি, ওই তো উস্কুনি।
হ্যাঁ অবশ্যই। দাদাভাই চ্যানেলের নাম এনবি ব্লগ, চ্যানেলটি দেখবেন, আর কেউ ইউটিউবে হ্যাঁ শেয়ার করবেন।
প্রচুর প্রচুর শেয়ার করবে।
সাবস্ক্রাইব করে দিবে।
এই দাদা যখন লাইভ করে ওই মানে আমি তো কমিউনিটিতে ছাড়তে পারি।
আমি তো ছেড়ে দেই মাঝে মধ্যে।
তো বন্ধুরা, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে।
গান চলছে, বন্ধ কর।
ও ভয়েস দেবো না।
তুমি বলো। তো আমাদের সব সমস্যার সমাধান করে দিল এই যে দাদা ভাই। তো দাদা ভাই আমাদের সব সমস্যার সমাধান করে দিয়েছে। তো এবার ফাইনালি কিন্তু আবারও দাদা ভাইয়ের বাড়ি আমি আসবো। এই দুবার আসা পড়লো, এখনো আসবো। এবার পেমেন্ট পেলে দাদা ভাইকে মিষ্টি খাওয়াতে আসবো।
এরকম কোনো ব্যাপার নেই।
সে হ্যাঁ,
হ্যাঁ
আমার কথা হচ্ছে সবাই সুন্দর করে কাজ করো, তারপরে আগে বাড়ো, পেমেন্ট পাও, আনন্দ করো। এইটা শুধু কথা শেয়ার করলেই আমি আনন্দ হবো যে হ্যাঁ আমি পেয়ে গেছি, তাহলে বুঝো আমার জন্য মিষ্টি খাওয়ানোর কোনো ব্যাপার নেই।
না, আর তার মধ্যেও আমি অনেকটা কিছু জানতাম না, কিন্তু দাদা ভাইয়ের কাছে আগে একবার আসলাম কিছুটা জেনে গেছি, এবার এসে অনেকটা জেনে গেছি, অনেকটা কিছুই জেনে গেলাম কিন্তু।
দেখো আমি যতটুক যা পারবো তোমাদের কাছে শেয়ার করতে থাকবো সবসময়।
তো কারোর সমস্যা হলে দাদা ভাইয়ের কাছ থেকে হেল্প নিতে পারো, দাদা ভাই প্রচুর।
ইউটিউবে প্রচুর প্রচুর কিছু জানার আছে, সেগুলো আমরা কিছুই জানতাম না, সব কিছু নাইনটি পার্সেন্ট এখানে এসে শিখেছি, জেনেছি, তার জন্য হয়তো পেমেন্ট পাবো আশা করা যায়। মা তারা নিচ্ছায়
পাবে তো বটেই, পেমেন্ট পাবে না, কাজ করেছো পেমেন্ট পাবে না, এটা হতেই পারে না।
না না পেলেও দাদা ভাইয়ের কাছে দৌড়বো যে দাদা ভাই পাইনি,
সেই সেই আমরা খোলাবোতা বসিরহাট থেকে চাঁদপাড়ায় চলে এসেছি এনবি ব্লগ দাদাভাইয়ের কাছে।
না পেলেও আবার কি সমস্যা হচ্ছে দাদা ভাইয়ের কাছে।
পাবে পাবে পাবে, কোনো ব্যাপার নেই, তোমরা পাবা। আর সুন্দরভাবে যেভাবে কষ্ট করছো পেয়ে যাবা, কোনো ব্যাপার নেই।
আর দাদার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবেন, এনবি ব্লগ।
তো ভিডিওটা আমরাও আর বাড়াচ্ছি না,
আর সম্পাদিকেও সাপোর্ট করো, যারা এনবি ব্লগের পরিবারের লোক যারা দেখছো তারা সাপোর্ট করো, ভিডিওটাকে একটু শেয়ার করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দিদিকে সাপোর্ট করো ভীষণ, প্রচুর প্রচুর সাপোর্ট করো।
টাটা।
টাটা।